এক কাপ ময়দা দিয়ে বন্ধুরা কি সুন্দর দেখুন ঝটপট পাঁচ মিনিটে নাস্তা তৈরি হয়ে গেল ফুল পিঠা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক কাপ ময়দা নিয়েছি, একটা বিকেলের জন্য চায়ের সাথে নাস্তা বানাবো। কালো জিরে দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচ গুঁড়া দিয়ে দিলাম, চাট মশলা দিয়ে দিলাম। খেয়ে নিব। দুই চামচ সাদা তেল দিয়ে দিলাম। ভালো করে মেখে নিব সাদা তেলটা দিয়ে। যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন না তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ময়ান করা হয়ে গেছে আমার। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আমার ডোটা হয়ে গেছে, এখন ভালো করে আরো মেখে নিব। পাঁচটা লেচি কেটে নিলাম। এখন নাস্তাটা তৈরি করবো। এভাবে করে লেচি কেটে নিয়েছি, এভাবে গোল করে নিয়েছি। এখন নাস্তার শেপটা দিয়ে দিব। এইভাবে করে ফুলের মতন করে নাস্তার শেপটা দিয়ে দিব। মাছ বরাবর দিয়ে এভাবে করে মাছ বরাবর দিয়ে দিয়ে দিব আর একটা করে পাপড়িগুলো। একটার মাছ বরাবর দিয়ে আর একটা কেটে দিব। দেখুন একটার মাঝখান দিয়ে দিয়ে আর একটা করে দিয়ে দিলাম এইভাবে। একটা হয়ে গেল বন্ধুরা। এভাবে গিলা পাপড়ি গিলা ছড়াইয়া দিব এভাবে করে।
নাস্তাগুলা হয়ে গেছে। এখন চুলায় কড়া বসিয়ে দিছি, কড়ায় তেল বসিয়ে দিছি, তেলটা গরম করে নিব এখন। এখন একটা একটা করে নাস্তাগুলা দিয়ে দিব। মিডিয়াম আছে তেলটা গরম করে নিয়েছি, মিডিয়াম আছে ভেজে নিব। হাই হিটে বাঁচতে গেলে মশমশা হবো না, পুড়ে দেব, পুড়ে যাবে উপরে। তেল দিয়ে দিয়ে ভেজে নিলাম। আমার প্রায় ভাজা হয়ে আসছে, ব্রাউন কালার, হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। বন্ধুরা, আমার নাস্তা গিলা ভাজা হয়ে গেছে, মশমশা করে ভেজে নিলাম। আমার নাস্তা গিলা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।